প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলী দীর্ঘদিন অসুস্থ ছিলেন। তিনি কলকাতা থেকে দিল্লি এমসে গিয়ে ভর্তি হচ্ছেন। সেক্ষেত্রে দেখা গিয়েছিল যে তার শরীরে গুরুতর বেশ কয়েকটি সংক্রমণ ধরা পড়েছিল এবং তার অনুগামীরা অধীর আগ্রহে তার সুস্থতার দিকে তাকিয়েছিল এবং সাম্প্রতিককালে তিনি সুস্থ হচ্ছেন এবং তিনি রাজনীতির ময়দানে ঝাঁপিয়ে পড়ছে। নতুন উদ্যমে নতুনভাবে শাসককে তিনি আক্রমণ শানাচ্ছে। আমরা জানি সাম্প্রতিককালে এই যে শাসকের ২১শে জুলাইয়ের মতো কর্মসূচি, সেক্ষেত্রে বিরোধীরা কিন্তু এই যে কর্মসূচি, এই কর্মসূচিটাকে ডিম ভাতের অনুষ্ঠান বলে কটাক্ষ করে। সেক্ষেত্রে অভিজিৎ গাঙ্গুলিও কিন্তু এই যে শাসকের ২১শে জুলাইয়ের মতো কর্মসূচি, সেই বিষয়টাকে কটাক্ষ করছেন এবং তিনি বলছেন এক্ষেত্রে এই যে লোকজনের সমাগম হচ্ছে শাসকের ওই অনুষ্ঠানে, সেক্ষেত্রে ভাড়া করা লোক আনা হচ্ছে, লোক লোভে পড়েই কার্যত এই যে ডিম ভাত এই সমস্ত কিছুর ব্যবস্থা করা, সেই জন্যেই কার্যত লোক ওখানে যাচ্ছে। কিন্তু এর অর্থ এই নয় যে ভোট বাক্সেও তারা সেখানে যে ভিড় হচ্ছে সেই ভিড়টা যে ভোট বাক্সেও পড়বে এমন কোনো নিশ্চয়তা নেই। সেক্ষেত্রে তিনি একদম পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলছেন যে ২০২৬ সালে বিজেপি মসনদ দখল করবে। স্বাভাবিকভাবেই অভিজিৎ গাঙ্গুলির শুরুর দিকে যখন তিনি বিচারপতি ছিলেন এবং বিচারপতি থাকাকালীন তিনি যে সমস্ত রায়গুলি দিয়েছিলেন, কোথাও না কোথাও সেই সমস্ত রায়গুলি কিন্তু শাসককে প্রচণ্ড রকম ক্ষুব্ধ করেছিল। তো স্বাভাবিকভাবেই আমরা জানি যে কল্যাণ ব্যানার্জি শাসক দলের আইনজীবী, তিনি শাসক দলের হয়ে শাসক দলের মামলায় বিভিন্ন ক্ষেত্রে লড়াই করেন এবং স্বাভাবিকভাবেই এই যে কল্যাণ ব্যানার্জি, তার রোষের মুখেও কিন্তু পড়তে হয়েছে এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে। বারংবার আমরা দেখেছি যখন অভিজিৎ গাঙ্গুলী বিচারপতি ছিলেন, সেক্ষেত্রে কিন্তু কল্যাণ ব্যানার্জি কটাক্ষ করতে ছাড়েননি। স্বাভাবিকভাবেই তিনি কখনো বা বলছেন যে এর মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটা বিষয় রয়েছে এবং সেই কারণেই তিনি এই সমস্ত রায়গুলি দিচ্ছেন যেগুলো শাসকের বিরুদ্ধেই যাচ্ছে। শাসক কার্যত যে দুর্নীতিগুলো সাথে যারা জড়িত ছিল সেই সমস্ত বিষয়গুলো সামনে চলে আসছে। কার্যত এর পিছনে কারণ একটাই, এমনটাই কিন্তু শাসক দল বরাবরই এই অভিজিৎ গাঙ্গুলিকে বলেছেন। এবং সেক্ষেত্রে যখন তিনি রাজনীতির ময়দানে আসছেন, শাসক দল কোথাও না কোথাও এই যে বিগত দিনে বিচারপতি যখন বিচারপতির পদে ছিলেন, সেক্ষেত্রে সেই সময় তিনি যে সমস্ত রায়গুলি দিয়েছিলেন, তিনি যখন রাজনীতির ময়দানে আসছেন, রাজনীতিতে নাম লেখাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু তখন কি করছে শাসক দল, বিগত দিনে যে সমস্ত রায়গুলি দেওয়া হয়েছিল, বিচারপতি দিয়েছিলেন, সেগুলোর সাথে সাম্প্রতিককালের একটা যোগসূত্র করে দিচ্ছে। তিনি বলছেন এটা নিশ্চিত ছিল যে বিচারপতি থাকাকালীনই তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই সমস্ত রায়গুলি দিয়েছিলেন, কিন্তু এর মধ্যে কতটা সত্য রয়েছে, এই যে দাবিটা, এই দাবিটা কতটা জোরালো সেটা নিয়ে তো যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ বিভিন্ন মামলায় শাসক হয়তোবা দাবি করেছিল অভিজিৎ গাঙ্গুলী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ওই সমস্ত রায় দিয়েছে, কিন্তু সেগুলো কিন্তু তারা প্রমাণ করতে পারেনি।